নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকে গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন জিনিয়া তার এঙ্গেজমেন্টের জন্য রাতে কী পরবে সেইগুলোই সব কিছু একেবারে রেডি করে রাখছে। আর এদিকে জিনিয়ার মা বলে যে আমি তোর উপর সো প্রাউড অফ you, মানে I am proud of you so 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 much. কারণ আমি ভেবেছিলাম আদৃতির সঙ্গে যখন তোর বিয়েটা ভেঙেছিল জিনিয়া, তখন ওই রয় বাড়িতে আমি ভেবেছিলাম যে হয়তো তোর এন্ট্রিটা একেবারেই শেষ হয়ে গেছে, কিন্তু তুই সুযোগ বুঝে রয় বাড়ির ছেলে সমিতকে যেভাবে নিজের জালে ফাঁসিয়েছিস সেটাতে আমি খুবই অবাক হয়ে গেছি। আর তোর এন্ট্রিটাও এবার যে পার্মানেন্ট করে নিবি সেটাও আমি কখনোই ভেবে উঠতে পারিনি। তুই যে এতটা ভালো একটা কাজ করতে পারলি সেটা আমি সত্যিই অবাক, আর তাই তোর উপর অনেকটাই প্রাউড হয়। এরপর জিনিয়া বলে যে মা, তুমি এখনও আমার প্ল্যানের কী বা দেখলে, আমার এখনও অনেক কিছু প্ল্যানের বাকি আছে। এরপর দেখা যায় যে জিনিয়া আকাশকে ফোন করে, আকাশকে ফোন করে বলে যে শোনো না আকাশ, আমি জিনিয়া বলছি, আসলে আজকে তো আমার আর সমিতের এঙ্গেজমেন্ট রয়েছে, তাই তোমরা সবাই কিন্তু অবশ্যই আসবে, তুমি তোমার ফ্যামিলি মানে মা বোন তোমরা সবাই কিন্তু আসবে আমার এঙ্গেজমেন্টে, আমি তোমাদের কিন্তু চাই। এরপর আকাশ বলে যে হ্যাঁ সে অবশ্যই, কিন্তু রয়বাড়ি থেকেও তো আমাদেরকে ইনভিটেশন করেছে। এদিকে আকাশ মনে মনে ভাবতে লাগে যে হঠাৎ জিনিয়া আমাকে ফোন করে ইনভিটেশন দিল, ব্যাপারটা তো সুবিধের লাগছে না। এরপর জিনিয়া বলে যে দেখো, তোমাদের সাথে তো আমাদের সম্পর্কটা অনেকটা ক্লোজ হয়ে গিয়েছিল, মানে শুভর সাথে তো তোমার বিয়েটা ফিক্স, ওহ সরি, মানে মুখ ফসকে বেরিয়ে পড়েছে, আসলে তুমি কিছু মাইন্ড করো না কেমন। এরপর আকাশ বলে না না it's okay, আর আমরা অবশ্যই আসবো, আপনি চিন্তা করবেন না, চেষ্টা করব আসার। এদিকে মোহনার মা বলে যে শোন আকাশ, আমরা কিন্তু ওই রয় বাড়িতে আর কখনো কোনো দিন যাব না, আমরা কিছুতে কিন্তু যাব না, যত ইনভিটেশন থাকুক না কেন। তখন আকাশ বলে মা তুমি এরকমভাবে কেন বলছো, আর এরকমভাবেই বা কেন রিয়্যাক্ট করছো? মোহনার মা মনে মনে বলে যে আমি ওই বাড়িতেই যেতে চাই না, আর বিশেষ করে ওই আয়ানের মুখ তো আমি দেখতেই চাই না। এরপর আকাশ ভাবতে লাগে আমি বুঝতে পারছি না তুমি এরকমভাবে রিয়্যাক্ট কেন করছো। তখন মোহনার মা বলে কেন তুই বুঝতে পারছিস না, তোর বোন মোহনা ও যদি আবারও আয়ানকে দেখে তখন সে তো আবার পাগলামো করবে, তারপর এইসব কে সামলাবে বলতো, আমি আমার মেয়ের জীবনটা এইভাবে নষ্ট হতে দিতে পারি না। আকাশ বলে সেসব তো বুঝেছি মা, কিন্তু আমাদের তো যাওয়াটা উচিত। এরপর মোহনা এসে বলে যে হ্যাঁ হ্যাঁ রে দাদা, আমার মনে হয় আমাদের যাওয়াটাই উচিত, কারণ ওরা আমাদেরকে ইনভিটেশন করেছে, না গেলে তো সেটা খারাপ দেখায়। তখন আকাশ মোহনাকে বলে এইসব নিয়ে তোর ভাবতে হবে না রে মোহনা, আমি তো আছি, আর কে বলেছে কেউ যাবে না, আমি যাব।
মোহনা বলে, কিন্তু ওরা তো আমাদের সবাইকে যেতে বলেছে। জিনিয়ার মা তাকে জিজ্ঞাসা করে, কিরে তুই হঠাৎ আকাশকে কেন ফোন করলি? তখন জিনিয়া বলে, তুমি বুঝতে পারছো না মা, সেখানে আকাশ, মোহনা তারা সবাই থাকবে, আর আদ্রিত থাকবে। আর আদ্রিতের সঙ্গে মোহনা যদি ক্লোজ হতে চায় তাহলে শুভর মুখটা একেবারে দেখার মতো হবে, আর আমি তো সেটাই চাইছি। আর আমি আগুনটাও ভালো করেই লাগাতে পারবো। আর তুমি এখনও বুঝতে পারছো না, ওই বাড়িতে কেউ কি থাকে, কেউ কারো কি থাকা যায়? আমি একটা ফ্রি বার্ড, আর এইসব ভালোবাসা টালোবাসা এইসব আমার দ্বারা হবে না। It's so time wasting. আর হ্যাঁ শোনো, আমি শুধু ওই বাড়িতে যাচ্ছি শুভর লাইফটা হেল্প করে দিতে। I don't forget the slap. Shubho যেভাবে আমাকে সেই থাপ্পড়টা মেরেছে সেটার জবাব কিন্তু আমি শুভকে দিয়ে ছাড়বো, ওর জীবনটা আমি ছারখার করে ফেলবো। আর এমন সময় শুভ এসে বলে যে আমি এসে গেছি। তখন জিনিয়া তো ভয় পেয়ে যায়, বলে যে ও আবার সব কিছু শুনে ফেললো না তো। এরপর শুভকে বলে যে কী ব্যাপার শুভ, তুমি হঠাৎ এই সময় আমাদের বাড়িতে, আজকে তো এঙ্গেজমেন্ট রয়েছে। তখন শুভ বলে, হ্যাঁ আমি তো জানি, কিন্তু আমি কি তোমার সাথে দেখা করতে আসতে পারি না নাকি? আর শুভ জিনিয়াকে একটা গিফট দেয়, বলে যে এটা আমার বেস্ট ফ্রেন্ডের জন্য, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে যে আমার দেওরের সাথে হচ্ছে সেটা ভেবেই না আমার অনেক আনন্দ হচ্ছে, তাই তোমাকে আজকের দিনটাই কিন্তু এইটা পরতেই হবে। এরপর জিনিয়া আয়নার সামনে সেই হারটা পরে শুভকে দেখায়, বলে যে it's so really nice. এরপর জিনিয়ার মা আসলেও জিনিয়া তার মাকে এটা দেখায়। সে তার মাকে বলে, দেখো মম, এটা শুভ আমাকে গিফট করেছে। এরপর জিনিয়ার মা বলে, ও তাই, দেখি তুই এখানে বস, আমি তোকে পরিয়ে দিচ্ছি। আর তখনই শুভ কায়দা করে বলে যে আচ্ছা এটা এইভাবে নয়, অন্যরকম হবে। এরপরই জুসের গ্লাসটা জিনিয়ার উপর ফেলে দেয়, আর যার কারণে জিনিয়ার ড্রেসটাও খারাপ হয়ে যায়। এরপর শুভ সরি সরি বলে জিনিয়াকে বলে যে it's I am sorry Jinia, আমি আসলে বুঝতেই পারিনি, আসলে মাথাটা ঘুরে গেল তো, তাই আমি না বুঝতে পারিনি গো, তোমার ড্রেসটা তো পুরো ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে। তখন জিনিয়া বলে, না না it's okay, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি। এরপর জিনিয়া চলে যাওয়ার পর জিনিয়ার মাকে বলে, আচ্ছা আন্টি আমাকে এক গ্লাস জল এনে দেবেন, আমার শরীরটা না কেমন করছে। আর এই সুযোগে জিনিয়ার ফোনটাও জিনিয়ার রুমেই রেখে চলে গিয়েছিল। আর তখনই শুভ বারবার জিনিয়ার পাসওয়ার্ডটা ক্র্যাক করার চেষ্টা করে। এইদিকে দেখা যায় শুভ পাসওয়ার্ডটাও ক্র্যাক করে ফেলে আর আয়ুষ্মানের সাথে ফোনে কথাও বলে নেয়। আর আয়ুষ্মানের সাথে ফোনের মধ্যে বলে যে প্ল্যানটা কিন্তু চেঞ্জ হয়েছে, আর শুভলক্ষ্মী তো আমাকে সন্দেহ করেছে, তাই তুলিকে সেই জায়গা থেকে কিন্তু শিফট করতে হবে।
এইদিকে দেখা যায় সেবন্তী শুভকে খুঁজতে লাগে, বলে যে এত কাজ রয়েছে আর আশীর্বাদের ট্রেগুলোও তো সাজাতে হবে, ওই জিনিয়াদের বাড়িতে যেগুলো দেওয়া হবে। তখন এইদিকে ডোনা বলে যে মা আমি তো আছি, তুমি বলো আমাকে কি করতে হবে। তখন সেমন্তী বলে না রে ডোনা, তুই এসব পারবি না। এরপর এদিকে মেজো কাকিয়া বলে যে তুমি কে গো, যে নেই তাকে তুমি খুঁজে মরে যাচ্ছ, আর যে আছে সামনে তাকে তুমি কোনো কিছু দিচ্ছ না। এরপর ঋদ্ধি আর রূপসকে বলে যে এই রে শুভর ডাক পড়েছে, এখন কিন্তু বিষয়টা আমাদেরকে ম্যানেজ করতে হবে। ঋদ্ধি গিয়ে বলে যে আচ্ছা মা, তুমি ডোনাকে দিয়েই দেখো না, আমি জানি ও এসবে অভ্যস্ত নয়, কিন্তু ওকে দায়িত্ব দিলে ও তো নিশ্চয়ই করতে করতে শিখবে, আর আমরা তো আছি, তুমি বলো কি করতে হবে। এদিকে শুভ সেই আয়ুষ্মানকে অ্যাড্রেসটা দিয়ে দেয় যে কোন জায়গায় শিফট করতে হবে। আর অন্যদিকে দেখা যায় যে আয়ুষ্মান বলে যে তুমি এটা কি বলছো, আর এটা তো আমার গ্রিপের মধ্যে আছে, আর এখন ওকে শিফট করাটা কিন্তু ঠিক হবে না। তখন শুভ বলে যে শোনো, আমি যদি ধরা পড়ে যাই তাহলে কিন্তু আমি তোমাকে নিয়েই ফাঁসবো, আর তুমি একটা টাকাও পাবে না কিন্তু। এরপর সেই আয়ুষ্মান তো ভাবে যে এটা নিশ্চয়ই জিনিয়াই, কারণ শুভ বলে দেয় যে এখানে লোকজন রয়েছে, তাই আমি এরকম করে কথা বলছি, কিন্তু যেটা বলেছি সেটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। এরপর এদিকে জিনিয়া বাইরে বেরিয়ে পড়ে। জিনিয়া বাইরে এসে বলে যে এই কি মম, তুমি এখানে, শুভ কোথায়? এরপর জিনিয়ার মা বলে যে শুভ, শুভ তো তোর ঘরেই রয়েছে। তখন জিনিয়া তার ফোনটা খুঁজতে লাগে, বলে যে আমার ফোন, আমার ফোনটা কোথায়? এরপর জিনিয়ার মা বলে সেটা তো তোর ঘরেই রয়েছে, আর শুভ সেখানে রয়েছে। এরপর তাড়াতাড়ি করে জিনিয়া তার ঘরে চলে যায় আর সেখানে ফোনটা নিয়ে চেক করতে লাগে। এদিকে শুভ মনে মনে বলে যে আমি আমার কাজটা করে ফেলেছি, আর কল রেকর্ডটাও আমি কিন্তু ডিলিট করে ফেলেছি, তুমি তোমার জালেই ফেসে গেছো জিনিয়া, আর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আজকের দিনটাই তোমার মুখোশ তো আমি সবার সামনে টেনে খুলবই।